Hare Krishna. সেদিন গৃহমন্দিরে শ্রীল প্রভুপাদের শুভ তিরোভাব তিথি দিবস উদযাপিত হয়েছিল। গুরু গৌরাঙ্গের কৃপায় আমার যেটুকু সামর্থ্য ভগবানকে, শ্রীল প্রভুপাদকে এবং গুরু মহারাজকে ভোগরাগ নিবেদন করার চেষ্টা করেছিলাম। তুলসীপত্র ভগবানের অনেক প্রিয় আমরা জানি, কিন্তু তার থেকে অধিক প্রিয় তুলসী মঞ্জরি। আর তুলসী দেবীর মাধ্যম দিয়ে আমাদের ভক্তি ভগবানের কাছে প্রবাহিত হয়। তো এই কলিযুগে যদি শ্রীল প্রভুপাদ আবির্ভূত না হতেন, তবে না জানি আমাদের মতন এই পাপী দুরাচারীরা কিভাবে এত সহজে কৃষ্ণ ভক্তি করার যোগ্যতা অর্জন করত। কারণ ভগবানের সেবা ও তার ভক্তি করার জন্য আমাদের গুরুর চরণাশ্রয় গ্রহণ করা অতি প্রয়োজনীয়, কারণ এটি হলো কৃষ্ণ ভক্তি করার প্রথম পদক্ষেপ। তাই আমাদের গুরু গৌরাঙ্গের প্রতি সদা সর্বদা কৃতজ্ঞ থেকে ভগবানের ভক্তি সাধন করা অতি প্রয়োজনীয়। তো আপনারা নৃসিংহদেব ভগবান, দামোদর যশোদা মাইয়া এবং গৌরনিতাই ভগবানকে দর্শন করুন। Hare Krishna, radhe radhe.